ভিডিওর প্রথমে একটা ডিসক্লেমার, এই ভিডিওতে কোনো টাইপের তারিখ বলা নেই যে এত তারিখে তোমরা ট্যাবের টাকা পাবে। কার্যত যারা যারা শুধুমাত্র তারিখ জানার জন্য ভিডিও দেখো তোমাদের জন্য এই ভিডিওটা না, তোমরা চাইলে ভিডিওটাকে এখানেই ছেড়ে যেতে পারো। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিছু নতুন আপডেট, কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো তোমাদের জেনে রাখা প্রয়োজন। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আমি জানি তোমরা অনেক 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 অধীর আগ্রহে রয়েছো যে তোমরা কবে ট্যাবের টাকা পাবে এবং সেই সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য তোমরা অনেকটাই আগ্রহের সাথে অপেক্ষাতে রয়েছিলে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছিলে দাদা নতুন কোনো আপডেট আছে কিনা প্লিজ আমাদেরকে জানিও। যেহেতু নতুন কোনো আপডেট ছিল না, কার্যত আমি তোমাদেরকে কোনো টাইপের আপডেট দিইনি। এবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঠিক এমনই একটি তথ্য বা এমনই একটি আপডেট যেটা শোনার পর তোমরা অনেকটা রাগ করতে পারো, অনেকটা খারাপ লাগতে পারে, অনেকটা ফেড আপ হতে পারো যে আমরা এত অপেক্ষার মধ্যে রয়েছি বাট আমাদের প্রসেস এতটাই স্লো হচ্ছে বা আগামীতে এই এই জিনিসগুলো হতে চলেছে। ঠিক আছে, তো চলো সম্পূর্ণ ভিডিওটাকে ক্লিয়ারলি দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুটা বুঝতে পারবে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো প্রথমত তোমাদের সকলকে বলে রাখি যে মূলত চারটে পিলার রয়েছে ট্যাব স্কিমের এবছর থেকে। এই চারটে পিলারের মধ্যে যেটা ফার্স্ট নাম্বার সেটা হচ্ছে গিয়ে স্টুডেন্ট বা যে অ্যাপ্লাই করে সে নিজে। সেকেন্ড যেই অপশানে রয়েছে বা সেকেন্ড যেই পিলার সেটা হচ্ছে গিয়ে স্কুল। স্কুল তোমাদের সাপোর্টিভে থাকতে হবে, স্কুল যদি সাপোর্টিভের মধ্যে না থাকে তাহলে হবেই না। ওকে, তো সেকেন্ডে স্কুল রয়েছে। থার্ড পিলারে যে রয়েছে সেটা হলো স্টুডেন্ট নিজে পুনরায়, বা এমনই একটি প্রসেস যেখানে শুধুমাত্র স্টুডেন্ট থাকবে। ওকে, এবং নাম্বার ফোর সেটা হলো গিয়ে পেমেন্ট বা টাকা রিসিভ করা। তো এই চারটে প্রসেসের মধ্যে মূলত বা এই চারটে পিলারের মধ্যে মূলত এই ট্যাব স্কিমকে তৈরি করা হয়েছে। তো ফার্স্ট অফ অল স্টুডেন্ট নিজের ডকুমেন্টকে আপলোড করে, ডকুমেন্টকে স্কুলকে সাবমিট করে ফর্ম ফিল আপের সময়। ঠিক আছে, এবার যদি সমস্ত ডকুমেন্টেশন যদি ঠিকঠাক থাকে, একদম এ টু জেড পারফেক্ট, সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোক, আধার কার্ড হোক, যাবতীয় কিছু হোক, সেটা যখন পারফেক্টলি থাকবে তখন এনপিসিআই পোর্টালে গ্রিন লাইন শো করবে না রেড লাইন শো করবে, সেই ব্যবস্থাপনা করে দেবে কে? স্কুল, অর্থাৎ সেকেন্ড পিলার। অর্থাৎ স্কুলকেই আবার জানানো হবে যে যদি যদি কোনো পার্টিকুলার স্টুডেন্টের ডকুমেন্টে ভুল থাকে তাহলে তার এই যে রেড লাইন শো করে সেটা স্কুলের কাছে খবর আসে এবং স্কুল কি করে পুনরায় সেই স্টুডেন্টের কাছে পাঠিয়ে দেয় এবং পুনরায় সেই স্টুডেন্টকে ডকুমেন্ট ঠিকঠাক করতে বলানো হয়। ঠিক আছে, থার্ড পয়েন্টে কি হয়, ওটিপি ভেরিফিকেশন, সেলফ ডিক্লারেশন, তারপর যে সার্টিফিকেট ডাউনলোডেশন, এটা যে স্টুডেন্টকে একাই করতে হয়। এবং ফোর্থ নাম্বারে কি, স্টুডেন্ট টাকা পাবে। এবং কখন টাকা পাবে, ওই যে যখন তোমরা সেলফ ডিক্লারেশনের যেই ভেরিফিকেশনটা কভার করবে তারপরে দেখবে সেই সার্টিফিকেটের সেকেন্ড লাইনেই লেখা রয়েছে খুব বড়োভাবে যে পনেরো দিনের মধ্যে টাকা পেয়ে যাবে যারা যারা এই সার্টিফিকেশনটাকে ডাউনলোড করতে পেরেছে। কিন্তু বিষয়টা হলো অনেক স্টুডেন্টের পনেরো দিনের বেশি হয়ে যাচ্ছে বাট সে তাও টাকা পাচ্ছে না। যাই হোক, এই যে পুরো ওভারঅল বিষয়টা সেটা আশা করি বুঝতে পেরেছো। এবার আরও একটু যদি ডিটেলে বলি তোমাদেরকে, সেটি হলো যতদিন না পর্যন্ত স্কুল তাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীকে কভার করতে পারছে ততদিন কিন্তু প্রসেসটা এই সেকেন্ড পয়েন্টে গিয়ে আটকে যাচ্ছে। কারো কারো কি হচ্ছে, থার্ড পয়েন্টে যাচ্ছে এবং থার্ডে গিয়ে নিজের ওটিপি ভেরিফিকেশন কভার করতে পারছে না, আধার কার্ডের জন্য ওটিপি আসছে না বা বিভিন্ন প্রসেস, এই যে এই জায়গাতেও অনেকে গিয়ে আটকে যাচ্ছে। তো বেশিরভাগ স্টুডেন্টরা এই তিনটে পিলারের মধ্যে আটকে যাচ্ছে, তার মধ্যে আবার বেশি এই দুটো পিলারের মধ্যে। তো এইভাবে স্টুডেন্টরা কিন্তু জড়িয়ে যাচ্ছে। প্রসেসটা এতটাই কঠিন, প্রসেসটা এতটাই মানে not a smooth process, যার কারণে কিন্তু এত কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদেরকে, ঠিক আছে। এবং এই নিয়ে অলরেডি আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে স্টুডেন্টদেরকে এত হ্যারাসমেন্ট করার কি আছে ইত্যাদি, এবং সেটা নিয়ে খুব একটা কিছু লাভ তো হয়নি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এইবারে বিষয়টি হচ্ছে যেটা তোমাদের হার্শ ট্রুথ, যেটা এই মুহূর্তে সিচুয়েশন, যে ট্যাবের টাকাটা যে তোমরা পাবে জিজ্ঞেস করছো, অনেকের পনেরো দিন পেরিয়ে যাচ্ছে বাট তাও তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে না। অনেকের দেখলাম বাইশ দিন হয়ে গেছে, তেইশ দিন হয়ে গেছে, সমস্ত প্রসেস কমপ্লিট, বাট তাও তাদের টাকা ঢোকেনি। অথচ পশ্চিমবঙ্গ সরকারের যেই সার্টিফিকেটটা ওই সেলফ ডিক্লারেশনের পরে শিক্ষা দপ্তর থেকে পাওয়া, এবং সেটাতে লেখাও রয়েছে যে পনেরো দিনের মধ্যেই কিন্তু টাকা পাওয়া যাবে, সেই টাকা কেন এখনও পর্যন্ত ক্রেডিট হচ্ছে না ছাত্রছাত্রীদেরকে? কারণ ক্লিয়ারলি বলা রয়েছিল যে এবছর পার্টিকুলার যে একটা স্কুলকেই টাকা দেওয়া হবে যতদিন না পর্যন্ত সমস্ত স্টুডেন্টের হয়, সেটা না। যখন কোনো একটা স্টুডেন্টের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যাবে সে টাকা পেয়ে যাবে উইদিন ফিফটিন ডেজ। কিন্তু সেটা কেন এখনও হচ্ছে না, এই সমস্ত বিষয় কিন্তু এখন প্রশ্ন তুলছে। এই সকল প্রশ্নের উত্তর বা আরও অন্যান্য যাবতীয় আপডেটগুলো রয়েছে সেই সমস্ত তথ্যে যাওয়ার পূর্বে তোমাদের সকলকে বলি, যারা এখনও পর্যন্ত সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে অ্যাপ্লাই করোনি, অ্যাপ্লাই করে নিতে পারো। টোয়েন্টিথ অক্টোবর থেকে ক্লাসেস শুরু হয়ে যেতে চলেছে, সমস্ত প্রসেস শুরু হয়ে যেতে চলেছে। তো যারা যারা থার্টি ফাইভ পার্সেন্ট বা তার ঊর্ধ্বে নাম্বার পেয়েছো আগের বছর, তারা class six, seven, eight, nine, ten, eleven, twelve যে কোনো স্ট্রিম, যে কোনো কাস্ট, ঠিক আছে, কলেজের under graduation, post graduation, general হোক, প্রফেশনাল হোক, পিএইচডি, যে কোনো ছোটোখাটো কোর্স যারা যারা করছো, তোমরা কিন্তু এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে এই স্কলারশিপে। একটু ডিটেলে জেনে নাও এই স্কলারশিপের বিষয়ে, তারপরে আমরা আমাদের পরবর্তী সেগমেন্টে এগিয়ে যাব। তোমরা একটি প্রাইভেট স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারো। ডেসক্রিপশনে এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটিকে দেখে অ্যাপ্লাই করে নিও, বা আই বাটনে এই মুহূর্তে তোমাদের আমি দিয়ে দেবো। এই স্কলারশিপের অ্যাপ্লাই করার জন্য বিশেষত্ব হচ্ছে যে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার যদি তুমি আগের বছর নাম্বার পেয়ে থাকো তাহলেই হবে। ক্লাস সিক্স থেকে শুরু করে আইটিআই, ডিপ্লোমা, কলেজের আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো কোর্স থেকে হতে পারে এবং অন্যান্য যে কোনো রেকগনাইজ কোর্স থেকে যারা যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লিকেবল। এবং এছাড়াও ডকুমেন্ট বলতে ওই Aadhaar card, voter card, PAN কার্ডের মতো আইডেন্টিটি প্রুফ লাগবে, একাডেমিক মার্কশিট লাগবে আগের বছরের বা সার্টিফিকেট দিলেও হবে, এবং ব্যাঙ্ক ডিটেলস দিলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল। আর হ্যাঁ, এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে তোমরা ম্যাক্সিমাম প্রতি মাসে দশ হাজার টাকা অর্থাৎ বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, যেখানে তোমরা অ্যাপ্লাই করলেই গ্যারেন্টি পাঁচ হাজার টাকার মূল্যের একটি ফ্রি কোর্স পাবে, সাথে সার্টিফিকেট পাবে। কোর্স লাইভ অ্যাটেম্প না করতে পারলে সেটা রেকর্ডেড তোমরা পেয়ে যাবে, web development, computer basic course, Photo editing, video editing, graphic ডিজাইনিংয়ের মতো আরও পপুলার কোর্সেস তোমরা কিন্তু একেবারে বিনামূল্যে করতে পারবে। অর্থাৎ পাঁচ হাজার টাকার কোর্সটিকে একেবারে বিনামূল্যে করতে পারবে, সাথে স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যেই পেয়ে যাবে। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মাত্র নাইনটি নাইন রুপিস পে করতে হবে, যার বিনিময়ে তোমরা এত কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য Bikram Pal ডট ইন ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে লগ ইন করে নেবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাইন ইন করে তারপর তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে গুগল ফর্মটিকে ফিল আপ করবে এবং এই গুগল ফর্মেই তোমাদের পেমেন্ট অপশনও থাকবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সকল ডিটেলস এখান থেকে ফিল আপ করার পর এই যে স্ক্যানারটি রয়েছে এই স্ক্যানারটিকে স্ক্যান করে নাইনটি নাইন রুপিস পে করে স্ক্রিনশট আপলোড করে সাবমিট করে দিলেই তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই হয়ে যাবে এবং তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমাদের কাছে কনফার্মেশন মেল চলে যাবে, কারণ তোমাদের ডকুমেন্ট ভেরিফাই করা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, স্কলারশিপের ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক রয়েছে, দেখে দেখে অ্যাপ্লাই করে নিতে পারো। যারা একটি সুবর্ণ সুযোগ রয়েছে, আশা করি কেউ হাতছাড়া করতে চাইবে না। আচ্ছা, এখন যে প্রশ্ন সেটা হলো যে পনেরো দিন পেরিয়ে যাচ্ছে বাট তাও আমরা কেন টাকা পাচ্ছি না? সেক্ষেত্রে তোমাদের সকলকে বলে রাখা ভালো, বিষয়টা হচ্ছে যে সরকার বা শিক্ষা দপ্তর থেকে তো বলা হয়েছে যে উইদিন ফিফটিন ডেজ টাকা দেওয়া হবে, কিন্তু টাকা দেওয়ার যে প্রসেসটা সেই প্রসেসটা তোমাদেরকে এবার আমি একটু জানিয়ে দিচ্ছি। এই মূলত যে আপডেটটা, টাকা পাওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসটা তোমরা একটু শোনো, তারপরে বুঝবে যে কেন তোমাদের টাকা পেতেও দেরি হচ্ছে। মানে যাদের যাদের প্রসেস কমপ্লিট তারা তো উইদিন ফিফটিন ডেজ টাকা পাবে, বাট তাদেরও কেন লেট হচ্ছে সেই বিষয়টা একটু ভালো করে জেনে নাও। ফার্স্ট অফ অল কী করা হচ্ছে, যে হেড, যে মেন যে ব্রাঞ্চ রয়েছে, মেন যে ডিস্ট্রিবিউশন যে পয়েন্ট রয়েছে, ঠিক আছে, ধরে নাও পয়েন্ট নাম্বার এ, যেখানে মূলত সমস্ত টাকা পয়সা রয়েছে, ফান্ড রয়েছে, সে যদি ডাইরেক্টলি স্টুডেন্টদেরকে টাকাটি দিয়ে দিত তাহলে কিন্তু প্রসেসটা অনেকটা ইজি হতো, অনেকটা ফাস্ট হতো, স্টুডেন্টদেরকে উইদিন ফিফটিন ডেজই টাকা দেওয়া যেত। কিন্তু প্রসেসটা কি হচ্ছে, মেন যে ফান্ড ব্রাঞ্চ রয়েছে সেইখান থেকে ফার্স্ট অফ অল ডিস্ট্রিক্টকে টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট থেকে কি করা হচ্ছে, ব্লককে টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে, ব্লক কি করছে, স্টুডেন্টদেরকে টাকা দেবে এবং বর্তমানে ব্লক পর্যন্ত টাকা পৌঁছয়ইনি। ফান্ড আছে কি না আছে সেই বিষয় তো সরকার জানে, সেই বিষয় নিয়ে তো আমরা কখনো কিছুই মন্তব্য করতে পারি না। কিন্তু আদেও যদি ফান্ড থেকে থাকে তাহলে ব্লকের পর্যন্ত টাকা পেতে এত কেন দেরি হচ্ছে? মেন মেন থেকে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে ব্লক, ব্লক থেকে স্টুডেন্ট, এতটা লং প্রসেস করার কারণ কি? হয়তো বিষয়টাকে ইজি টু আন্ডারস্ট্যান্ড করা বা একটু not complicated রাখার বিষয় হয়তো প্রচেষ্টা করা হয়েছে, কিন্তু এর বিনিময়ে কি হচ্ছে বলতো, শিক্ষা দপ্তরকে একটা কথা বলতে চাই যে এই প্রসেসের জন্য উইদিন ফিফটিন ডেজ স্টুডেন্টরা টাকা পাবে না, ঠিক আছে। যে পরিমাণ জটিল প্রসেস, ফার্স্ট অফ অল এই চারটে পিলারের যে বিষয়টা, এই তিনটে জায়গাতেই স্টুডেন্টরা বেশিরভাগ আটকে গেছে। হ্যাঁ, এবার তার পরবর্তীতে টাকা যারা পাবে তাদেরও লেট হবে। কনক্লুশন যদি বলি তো তোমরা আগামী পনেরো কুড়ি দিনের মধ্যে টাকা পাবে না।
মিনিমাম পনেরো কুড়ি দিনের মধ্যে টাকা পাবে না। এবং এটা একটা হার্শ ট্রুথ, আমি জানি, যেমনটা ভিডিওর প্রথমে বললাম যে তোমরা এই আপডেট শুনলে একটু রাগ করতে পারো, তোমাদের খারাপ লাগতে পারে, হোপলেস হতে পারো যে এইটার জন্য এত অপেক্ষা করছে আর এটা দিনের দিন সময় বাড়িয়েই চলেছে, ট্যাবের টাকা আদৌ পাবো না পাবো না ইত্যাদি এই সকল যে বিষয়গুলো। ট্যাবের টাকা পাবে, কিন্তু ধৈর্য রাখতে হবে, অনেক ধৈর্য রাখতে হবে। এত সহজে টাকা দেওয়া হবে না যে পরিমাণ ক্রিটিক্যাল কমপ্লেক্স প্রসেসের মধ্যে স্টুডেন্টরা যাচ্ছে, ঠিক আছে? তো within fifteen to twenty days স্টুডেন্টরা টাকা পাবে না। ওকে, এবার যদি শিক্ষা দপ্তর কোনো একটা অল্টারনেটিভ উপায় নিয়ে আসে, অল্টারনেটিভ আপডেট নিয়ে আসে যাতে বিষয়টাকে ফাস্ট করা যায়, দেন তোমাদের হয়তো বা তার মানে পনেরো কুড়ি দিনের আগে টাকা পেতে পারো, আদারওয়াইজ পনেরো কুড়ি দিনের আগে কিন্তু কোনো গল্প হচ্ছে না ট্যাবের টাকা পাওয়াতে। ওকে, এবং ঠিক সেই কারণে আমি ভিডিওর প্রথমেই বললাম যারা যারা ডেট জানতে চাইছো যে কবে টাকা পাবে, সেই ডেটের জন্য এই ভিডিওটা না, তোমাদের সমস্ত আপডেটটাকে ভালো করে বুঝিয়ে বলেছি, আশা করি তোমরা সকলে ভালো করে বুঝতে পেরেছো। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, এবং এই আপডেট নিয়ে তোমাদের কি মতামত সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। বন্ধুকে শেয়ার করতে পারো এই ভিডিওটি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ অ্যাপ্লাই না করে থাকলে এই মুহূর্তে গিয়ে অ্যাপ্লাই করে নিতে পারো, উইদিন সাম ডেজ এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। ওকে, এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।